হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি তোমাদের সঙ্গে যেই ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে, দেখো ছোট্ট একটা বুনু এসেছে আমার মায়ের কাছে কান ফুটো করতে ওর ঠাম্মির সঙ্গে। ও নিজের থেকেই ওর ঠাম্মিকে বলেছে যে ঠাম্মি চলো পিপির কাছে গিয়ে কান ফুটো করে আসবো। তো আসার পরে ও প্রথম কানটা খুব সুন্দরভাবেই ফুটো করে নিল, কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি। কিন্তু দ্বিতীয় কানটা যখনই ফুটো করতে গেল তখনই ও খুব কান্নাকাটি করেছিল। তো যাই হোক, কান্নাকাটি করেছে ঠিকই, কিন্তু তারপর ওকে <laughs> খেতে বলছিলাম অনেক কিছু, তো ও কিচ্ছুই খাবে না।
তুমি তো ভালো, তুমি সোনা দেখো ছোট, এই জায়গাটায় দেওয়া লাগবে।
তো তারপর ওর হাতে একটা মোয়া দিয়েছিলাম, তো মোয়া খেয়ে একদম চুপচাপ ভালো মতো ছিল আর কি। তো তাই ভাবলাম যে দেখো এত ছোট্ট একটু বাচ্চা, তবুও মানে বেশি বড়রাই কান ফুটো করতে চায় না, চিৎকার চেঁচামেচি করে, ও কত সুন্দরভাবে কান ফুটো করে নিল।
হুম। ব্যাস শেষ বলো, শেষ শেষ।
তো আমি ভিডিও করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
খাবার জিনিস
কি খাবা বুনু? দুধ মুড়ি খাবা?
না খাবে,
মিষ্টি খাবে? মিষ্টি
মিষ্টি খাবে,
আসে না ছোট ফ্রিজে।
আচ্ছা বোধহয় একটা
হ্যাঁ মা গো বুনু করতেছে। আনতো আন।
মিষ্টি দি।
খাবি না? খাবি
ক্ষীর দই খাবা? ক্ষীর দই,
না, সেমন খাওয়াই না।
মৌসুমি খাবা?
এবার বলো।
তো দেখো ওর সাথে ওভাবে কথা বলতে বলতে যেহেতু ও দ্বিতীয় কানটা ফুটো করতে দিচ্ছিল না, তো সে কারণেই ওর ঠাম্মি বললো যে সবাই মিলে ওকে ধরে জোর করে কানটা ফুটো করে দিতে। তো ওই কারণেই আমার এক দিদি, তারপর আমার মা, আমি আর এই বুনুর ঠাম্মি, মানে আমার সম্পর্কে দিদা হয়, তো সবাই মিলে আর কি দ্বিতীয় কানটা জোর করে ফুটো করে দেওয়া হলো। তো তারপর ও আমাদের সবার উপরে খুব রেগে গিয়েছিল। তো দেখতে থাকো, রাগ করে আর আমাদের সঙ্গে কারোর সঙ্গে কোনো কথা বলেনি, কিন্তু মোয়াটা খেয়ে নিয়েছে।
তো শুনতে আমি যে সন্দীপের একটা দোকানে গল্প চাকরি সব মনে হয় হবে।
ভালো তো, তুমি গুড গার্ল, তুমি সেই ভালো।
আরও যদি
তো এখানে দেখো দুটো কানই ফুটো করা কমপ্লিট। তারপর মা একটু ওকে মলম লাগিয়ে দিচ্ছিল কানে।
এদিকে তাকাও, তোমার নাম কি বলো তো?
তুই কেন ঘর দিছে তো হলো
এদিকে তাকাও একটু, এই যে ফটো তুলি তোমার।
তো এখানে দেখো ও আমাদের সবার উপরে রাগ করেছে, যেহেতু ওর ঠাম্মি বলেছে দ্বিতীয় কানটা ফুটো করতে চাইছিল না, তো ওর ঠাম্মি বলেছে যে সবাই মিলে জোর করে ওকে কানটা ফুটো করে দিতে হবে।
কি সুন্দর খাইতেছে এখন। আবার আসো, হ্যাঁ তোমাকে সেই সুন্দর লাগতেছে সে করে।
তো সেটা যে আমরা করেছি এই কারণে ও আমাদের সবার উপরে রেগে গিয়েছে। মোয়াটা খেয়ে নিল রাগ করে, কিন্তু কারোর সাথে আর
দেখ দিদি, দেখ ভিডিও করে।
দেখি তো।
কথা বলছে না। তো দেখো ওরা চলে গেল। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সাথে।